আমার একটা কমন প্রবলেম কি জানেন? ইস, কি যে আওয়াজ! এই বাসাটাই একটাই সমস্যা, হুটহাট এদিক ওদিক থেকে আওয়াজ আসতেই থাকে। তো যাই হোক, আমার যেটা কমন প্রবলেম সেটা হচ্ছে যে আমি যে জিনিসটা খুব আশা করি, মানে আমি মনে করি যে আমার এই জিনিসটা হবে, সে জিনিসটা আর হয়ে ওঠে না। এই কথাটা মনে হয় আমি আমার আরো একটা ভিডিওতে বলছিলাম। তো প্রসঙ্গত আজকেও কিন্তু সেই কথাটা চলে আসছে। তো আমি খুব উৎসাহী হয়ে একটা পেজে অর্ডার করছিলাম আমার একটা আইলাইনার আর হচ্ছে একটা মাস্কারা। তা আমি যেহেতু বাড়ি চলে যাব, আমি খুব ওদেরকে বলতেছিলাম যে আমার পার্সেলটা যাতে আজকে ওরা ডেলিভারি দেয়, যেভাবেই দেয়। তো রাতে ওরা আমাকে আসলে কনফার্ম করছিল যে আমি আজকে আমার পার্সেলটা পাবো। তো ঠিক সেইভাবে আমার কাছে একটু আগে ফোনটা আসে যে আপনি বাসার নিচে আসেন, আপনার পার্সেলটা নিয়ে আসছি। তো যাই হোক, ইদানিং ডেলিভারি ম্যান বা ডেলিভারি বয়রা হচ্ছে বাসার দোতলা তিনতলায় উঠতে চায় না, কারণ ওদের সাইকেলের প্রবলেম থাকে যে সাইকেল হারিয়ে যায় আহ এরকম, বা ওরা হয়তো বা রোজা রাখে, পারে না সিঁড়ি বাড়তে, যেহেতু বাসায় লিফটও নাই, আমি এই জন্য আর রিকোয়েস্টও করিনি, আমি নিজে হচ্ছে বাসা থেকে নিচে নেমে গেছি। আর যেহেতু ভিতরে একটু উৎসাহ কাজ করতেছে যে আমি আমার আইলাইনারটা দেখবো বা মাস্কারাটা দেখবো, কারণ এটা একদম অন্য ব্র্যান্ডের ছিল যেটা আমি আগে কখনো ইউজ করি নাই। তাই বাসায় গিয়ে নিচে গিয়ে দেখি আমি এদিক ওদিক তাকাইতেছি, কোনো ডেলিভারি বয় নাই, কোনো সাইকেলও দেখা যাচ্ছে না। তো আমি ওর হচ্ছে ওই নাম্বারটা আবার ফোন দিই। ফোন দেওয়ার পরে লোকটা বলে আমি তো আপনার বাসার নিচেই আছি। তা আমি বললাম আমি তো বাসার নিচে আছি, আপনি কোথায় আছেন? তো বলে কেন বন্ধন? তখনই আমার মনে পড়ে গেল ও আমার আগের বাসায় চলে গেছে। মানে কোনো কাজ করতে গেলে না তো হুজুগে করি, একটু চেক করা যে বাসার অ্যাড্রেসটা ঠিক দিয়েছি কিনা বা কিছুগুলো কখনোই ওইভাবে দেখা হয় না। কেন যে এমন হয়, আর এতটাই হতাশ হই দিন শেষে। মানে আমার ফোনে তো আমার আগের বাসার অ্যাড্রেসটাই মনে হয় সেট করা ছিল, আর ওইটা অটোমেটিক্যালি হচ্ছে চলে গেছে, আর ওরা ওইভাবেই কিন্তু পার্সেলটা পাঠাই দিয়েছে। তারপরে কি করবো, ডেলিভারি বয়কে অনেক বুঝালাম যে আমার ভুল হয়ে গেছে, আপনি একটু আসেন, আমার পার্সেলটা তো আজকেই লাগবে, আমি চাইছিলাম পার্সেলটা নেয়ার জন্য। তো উনি আসলে পারবে না এই মুহূর্তে, ওনার ওদিকে অনেক পার্সেল ডেলিভারি দিতে হবে। তো যাই হোক, অনেক বলার পরে উনি বলছে যদি সন্ধ্যার পরে সময় পাই তাহলে দিবে, আর না হলে আমার পার্সেলটা আমি আজকে আর কোনোভাবেই পাবো না, আবার হচ্ছে কালকের জন্য ওয়েট করা লাগবে। এটা কি কপাল না বলে, ব্যাড লাক। আমার আসলে লাকটা খুবই খারাপ আমার কাছে মনে হয়। আমি কখনোই আমার সাথে না সেরকম ভালো কিছু হতে দেখি নাই, সব সময় দেখছি আমি যেটা চাইছি সেটা হয়নি, বা হলেও সেটা আমার মতো করে হয়নি। ওটা যখন আমি হবে না বলে শিওর হয়ে বসে গেছি ঠিক তখনই হয়েছে। এজন্য আমি কোনো কিছুর গরম গরম স্বাদ নিতে পারি না, মানে এখন হবে এই মুহূর্তে আমি এটার ফিল নেবো এরকম কোনো কিছু আমার সাথে আর হয় না, মনে হয় না আর অদূর অদূর ভবিষ্যতে আমার সাথে এরকম কিছু হবে। এরকম আক্ষেপ নিয়েই মনে হয় আমাকে বাকিটা জীবন কাটাতে হবে। ভালো থাকবেন সবাই।